ও মা, তুই এমন কেন বল, আধার রাতে ঘরের কোণে লুকিয়ে ফেলিস চোখের জল। আমি তো আর যাচ্ছি না গো চলে, সীতার মতো ওই যে পাতাল তলে। আমি তো আছি ওই এক নতুন দেশে, আপন জনেরা লুকিয়ে যেথায় নানান ছদ্মবেশে। আমায় যদি দেখতে তোর মন চায়, আয়না চলে চুপিসারে ছাদের ওপরটায়। আমার শরীর জড়িয়ে আছে মণি মানিক হিরে, কত সুন্দর লাগছে আমায়, তোর চোখ যে যাবে জুড়ে। বন্ধু আমার অনেক এখন ছদ্মবেশী মেঘতারা, তোর সাথে মা করবো আড়ি যদি দেখি তোর ওই চক্ষুধারা। আমি তো মা আছি বেশ পেয়ে এই নতুন দেশ, তবে ও মা তুই এমন কেন বল, আমার কথা হলেই মনে ফেলিস চোখের জল। ওই ঘরেতে আছি মাগো, কে বলে ছেড়ে গেছি চলে, বুঝিস না তুই তোর কোলেতে ঘুমোই আমি রাত্রি নিঝুম হলে। এবার মা তুই না কেঁদে আর একটুখানি হাস, জড়িয়ে আমায় আদর করে একটু ভালোবাস।